নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি। আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন আর এই ব্যবসা ভালোভাবে বুঝতে পারেন। বন্ধুরা, প্রতিদিন প্রচুর অনেক জায়গা থেকে প্রচুর মানুষ আমাদের এখানে আসেন, অনেকে আমাদের ব্যবসার সাথে যুক্ত হচ্ছেন নতুনভাবে, আর যারা আমাদের আগের কাস্টমার যারা ছিলেন তারা তো আছেন। আপনারাও চাইলে এই ব্যবসার মাধ্যমে আমাদের সাথে যুক্ত হতে পারেন। যদি এই ব্যবসার ট্রেনিং আর গাইড আপনারা যদি কিছু না জানেন, আমরা এখানে বিনামূল্যে আপনাদের শিখিয়ে দেব এই ব্যবসা কিভাবে করতে হয়। আপনারা যদি মেশিন নিয়ে ব্যবসা করেন তাহলে মেশিন থেকে কিভাবে আপনারা মেশিন চালাবেন, মেশিনে মালটা হলে কি কোথায় আপনারা বিক্রি করবেন, সেগুলো টোটাল আপনাদেরকে কিন্তু আমরা শিখিয়ে দেব। আর এই মেশিনে যে মালটা হবে সেটা কিন্তু আপনারা আমাদের এখানে বিক্রি করতে পারবেন সারা বছর ধরে, আর এতে প্রফিট থাকবে পার কেজিতে উনিশ টাকা। আর আপনারা যারা আমাদের এখান থেকে মেশিন নেন, এই মেশিনের ট্রেনিং, মেশিনের ছোটোখাটো প্রবলেম হলে কি করবেন, আর টোটাল মাল বিক্রির দায়িত্ব কিন্তু আমাদের। বন্ধুরা, প্রচুর মানুষ প্রচুর জায়গা থেকে মেশিন কিনে ফেঁসে যাওয়ার পরে অনেকে আমাদের সাথে কাজ করছেন। আর যারা আমাদের ভিডিও দেখেননি, নতুন যারা দেখছেন তাদেরও বলি, যারা মেশিন নিয়ে ফেঁসে গিয়ে মাল বিক্রি করতে পারছেন না তারা আমাদের সাথে যোগাযোগ করুন। যদি আপনারা ভালো মাল বিক্রি করতে পারেন আর মাল তৈরি করতে পারেন যদি ভালো, আমাদের কাছে সারা বছর আপনারাও কিন্তু বিক্রি করতে পারবেন। আর এই যে বিক্রি করবেন এটা কিন্তু ক্যাশ পয়সাতে, কোনো কোম্পানি কিন্তু এই ফেসিলিটি দেয় না। শুধু বলবো আপনারা আমাদের এখান থেকে র মেটেরিয়ালস নিয়ে আপনারা ভালো মাল বানিয়ে আমাদের কাছে দিন, তাহলে আপনারা কিন্তু আমাদের সাথে কাজ করতে পারবেন। আর যেসব বন্ধু ফেঁসে গেছেন কিংবা মাল বিক্রি করতে পারছেন না তাদেরকে welcome, আপনারা আসুন। কিংবা অনেকে মেশিন নেওয়ার পরে ট্রেনিং দেয় না, অনেকে বলেছে আপনার বাড়িতে গিয়ে আমরা ট্রেনিং দিয়ে আসবো, কিন্তু যখন টেকনিশিয়ান যায় তখন প্রচুর টাকা চার্জ করে, যার ফলে অনেক ভাইরা কিন্তু এই নিতে পারে না, অনেক বন্ধুরা তারা টেকনিশিয়ান নিতে পারে না। তাদের বলবো আপনারা এখানে আসুন, এখানে এসে আমাদের এখানে কিন্তু আপনারা শিখতে পারবেন। আমাদের এখানে মেশিনের দাম শুরু হয় পঁচাত্তর হাজার থেকে ফুল অটোমেটিক, সেমি অটোমেটিক শুরু হয় পঁয়তাল্লিশ হাজার থেকে, আর প্যাডেল মেশিন শুরু হয় উনিশ হাজার পাঁচশো থেকে। মালদা, মুর্শিদাবাদ, নদিয়া বিভিন্ন জায়গা থেকে আজ আমাদের সাথে অনেক মানুষ কিন্তু যুক্ত হয়েছেন।
আজকের ভিডিওতে আমি ছোট ছোট ক্লিপিংস দিয়ে দেখাবো যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমাদের এখানে মেশিনের স্টক ঢুকেছে নতুনভাবে, আমাদের এখানে র মেটেরিয়ালসের স্টক ঢুকেছে। আর যারা আমাদের এখানে মেশিন নিয়েছেন, যারা আমাদের থেকে, যারা আমাদের এখানে কাঠি বানিয়ে দিয়ে যাচ্ছেন, আর যে কাঠি বানিয়ে দিচ্ছেন তারও ছোট ক্লিপিংস আমরা দেব। আর এখান থেকে যে আমাদের এখানে এখান থেকে যে আমাদের বাইরে মাল বেরোচ্ছে সেটাও কিন্তু আপনাদের এই ছোট ছোট ভিডিওর মাধ্যমে দেব। আমরা বলবো যদি আপনারা দূরেও থাকুন, যদি আপনারা চিন্তা করছেন এই ব্যবসা সম্পর্কে কিছু জানেন না, কিংবা দূরে থাকেন, আপনারা ঠিকঠাক এখানে অর্ডার করলে মাল ঠিকঠাক পাবেন কি না, কিংবা এই ব্যবসা জানেন না, আমি তাদের বলবো আপনারা এখানে আসুন, আমাদের এখানে থেকেও আপনারা করতে পারেন। আর আপনারা আমাদের আশেপাশে হোটেল আছে, এখানে থেকে কিন্তু আপনারা একদম সম্পূর্ণ ট্রেনিংটা কিন্তু আপনারা এখান থেকে পেতে পারেন। অতএব ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনারা এখানে এসে দেখুন, যদি আপনাদের মনে হয় তবে আপনারা কিন্তু এই ব্যবসায় নামবেন। শুধু আমি বলবো যে আপনারা এই ব্যবসাটাকে ব্যবসার মতো হিসেবে নিন। এই ব্যবসাটা এমন ভাববেন না যে ধূপকাঠির ব্যবসা করলেই মাসে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, এটা আপনারা ভাববেন না। এটা অন্য অনেক ব্যবসার মতো এই ব্যবসাটা একই রকম, শুধু এর একটা ফেসিলিটি থাকে যে এই মালটা একবার জ্বলে পুড়ে শেষ হয়ে যায় আর পরের দিন নতুনভাবে অর্ডার পাওয়া যায়। আর দিন দিন যেহেতু জনসংখ্যা বাড়ছে, সেহেতু এই মালের চাহিদাও প্রচুর পরিমাণে বাড়ছে। এখন এই যেমন আমরা আপনাদের বলছি, যদি আপনাদের কাছে কোনো র স্টিক থেকে থাকে, আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে আমাদের ফোন করে আমাদের সাথে কিন্তু এসে এই মালটা আপনারা বিক্রি করতে পারেন। আমাদের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বারাসাত আর ব্যারাকপুরের মিডিল, সুভাষনগর বাস স্ট্যান্ড। দুটো নাম্বার দেওয়া থাকবে, এই দুটো নাম্বার যদি আপনাদের অসুবিধা হয় আপনারা কল করে আমাদের এখানে কিন্তু আসতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরাই ভিডিও দেখার সুযোগ পাবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।